আসসালামু আলাইকুম। বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য সুখবর। আগামীকাল বৃহস্পতিবার শবে কদর। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সারা রাত্র কদরের নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, জিকির আজগার করবেন, আমার নবীর প্রতি প্রেম ভালোবাসা রাখবেন। এবং আপনারা তো বছরে বহুতই ঘুমান, একটা রাত না ঘুমাইয়া আল্লাহকে ডাকেন, জিকির আজগার করেন। এই দিনটা কইলাম আর পাবেন না। এখানে বৎসরে একটা দিন আছে, যদি আমার প্রভুকে খুশি করতে পারেন এই রাত্রে, এই রাত্রে কেলাম কার বাড়ি কি খাবেন, কোথায় যাবেন, আল্লাহ আপনাকে কোন ওক্ত কি খাওয়াবে, ওইটাই কইলাম আপনার পাইবেন। আগামীকাল যা চান আল্লাহর কাছে দুই হাত এমবা উঠাইয়া দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া কিনা আযাবান নার বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা বেশি বেশি করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম। এই দোয়াটা বেশি বেশি করবেন। কেবে চোখের পানি ছাইরা দিয়া, সারা রাত্র চোখের পানি ছাইরা দিয়া আল্লাহর কাছে হাত তুলে কানবেন, জিকির আজগার করবেন এবং কেউর বাপ, মা, দাদা, দাদি যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন এবং যারা নাকি জিন্দা অসুস্থ আছেন আল্লাহর কাছে তারাও দোয়া করবেন। আল্লাহ কিন্তু এই দোয়া কবুল করব। কালকে কিন্তু কবুল করার দিন, কবুল করার দিন কালকে কিন্তু কবুল করব। কিন্তু এখন 21 রোজার থেকে বেজোড় রাত্রে শবে কদর কবে আসে এটা বলা যায় না। তবে আপনারা কালকে, আজকে তো পড়বেনই, আজকা বুধবার, আজকা কদরের নামাজ পড়বেন। আগামীকাল বৃহস্পতিবার সারা রাত্র জাগনা থেকে কদরের নামাজ পড়বেন। শনিবারের দিন দিবাগত।